সুনানে ইবনে মাজার 1415, 1415 নম্বর হাদিসে আছে, আল্লাহ রসুল খেজুর গাছটাকে কান্না করতে যখন দেখলেন, আল্লাহ নবী মেম্বার থেকে জমিনে অবতরণ হয়ে ওই খেজুর গাছটার কাছে আসলেন। ফাহতাজানাহু, এবার বুকের সাথে খেজুর গাছটাকে আলিঙ্গন করলেন, মিলিয়ে ধরলেন। ফাসাকানা, সঙ্গে সঙ্গে মরা খেজুর গাছটার কান্না বন্ধ হয়ে গেল। ফাকালা লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নবী তার উম্মতদেরকে ডেকে ডেকে বলেন, আমার উম্মতেরা শোনো, আমি যদি মেম্বার থেকে জমিনে অবতরণ হয়ে ওই মরা খেজুর গাছটাকে বুকের সঙ্গে আমি যদি মিলিয়ে না ধরতাম, তাহলে এই মরা খেজুর গাছটা এই মুহাম্মাদের প্রেম আর ভালোবাসা প্রকাশ করার জন্য, এই মুহাম্মাদের প্রতি বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসা প্রকাশ করার জন্য এই মরা খেজুর গাছটা কিয়ামত পর্যন্ত কান্না করত। কিয়ামতের আগেও পৃথিবীর শেষ প্রান্ত থেকে কোন উম্মত যদি হজ করতে এসে এই মদিনার মাটিতে যদি সে আসতো, সকর্ণে এই মরা খেজুর গাছের কান্না ও শুনতে পেত। অন্য কোন জাতি পেশ করতে পারে না।
আল্লাহু আকবার বলেন।
সত্যিকারের আশেক যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে কান্না করেছে, ঠিক তদ্রূপ ভাবে বাক শক্তিহীন প্রাণী, এমন প্রাণী যেই প্রাণীকে আল্লাহ তাআলা প্রাণ দান করেছেন কিন্তু কথা বলার শক্তি আল্লাহ দান করেন নাই, এমন বাকশক্তিহীন প্রাণীও নবীর প্রেমে, নবীর ভালোবাসা এবং নবীকে দেখে অঝোর ধারায় কান্না করেছেন। আবু দাউদ শরীফে 2549, 2549 নম্বর হাদিস। এ হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে জাফর। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, ফাদাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইতান লিরাজুলিন মিনাল আনসার। আল্লাহ নবী আনসারী এক সাহাবীর খেজুরের বাগানে একবার প্রবেশ করলেন। ফাইদা জামালুন, হঠাৎ আল্লাহ নবীর কাছে একটি উট দৃষ্টিগোচর হয়। ফালাম্মা রাআহুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হান্না ও জারাফাত আইনাহু, ওই যে খেজুরের বাগানের মধ্যে আল্লাহর নবীর সঙ্গে যে একটা উটের মোলাকাত হয়ে গেল, এই উটটা নবীকে দেখা মাত্রই কান্নায় ভেঙ্গে পড়ল। ও জারাফাত আয়নাহু, এবং উটের চক্ষুদ্বয় থেকে অশ্রু ফোঁটা অজর দ্বারা নির্গমন হতে লাগলো। ফাআতাহুন নাবিয়্যু, আল্লাহর রসুল উটটির কাছে আসলেন। ফামাসা জিফরাহু ফাসাকানা, আল্লাহর নবী উটটির কাছে আসার পরে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করলেন। ফাসাকানা, সঙ্গে সঙ্গে উটটির কান্না বন্ধ হয়ে গেল। ফাকালা আমার রব্বু হাদাল জামালি, আল্লাহ রসুল লোকদেরকে জিজ্ঞাসা করলেন এই উটের মালিককে, লিমান হাদাল জামালু, আবার নবী প্রশ্ন করলেন এই উটটি কার? ফাজা ফাতান মিনাল আনসারি, আনসারি একজন নওজোয়ান খেজুরের বাগান থেকে বের হয়ে বললেন, ফাকাল আলী ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই উটটা হলো আমার। ফাকালা আফালা তাত্তাকিল্লাহ ফি হাদিহিল বাহিমাতিল লাতি মাল্লাকাকাল্লাহু ইয়াহা, আল্লাহ রাসূল উটের মালিককে দেখার পরে উটের মালিককে বললেন, তুমি কি আল্লাহ তাআলাকে ভয় করো না? আল্লাহকে ভয় করো না ওই নিরহ জন্তুর অধিকারের ব্যাপারে? মাল্লাকাকাল্লাহু ইয়াহা, যে নিরহ জন্তুর মালিক আল্লাহ তাআলা তোমাকে করে দিয়েছেন। ফাইন্নাহু শাকা ইলাইয়া, কারণ হচ্ছে তোমার উটটা আমার কাছে, আমি নবীর কাছে অভিযোগ দায়ের করেছে, আন্নাকা তুদিউহু ওয়া তুদইবুহু, তুমি নাকি তোমার উটটাকে ক্ষুধার্ত রাখো, ও তুদিবুহু, এবং তুমি নাকি তোমার উটটাকে অনেক সময় কষ্ট দাও। এ হাদিস থেকে বোঝা গেল যে একটা উট বাকশক্তিহীন প্রাণী, যাকে আল্লাহ প্রাণ দান করেছেন মাত্র, আমার আপনার মতো কথা বলা, ভালোবাসা প্রকাশ করার শক্তি দান করেন নাই, কিন্তু নবীকে দেখা মাত্রই এই উটটি কিন্তু কান্না করেছে এবং তার চক্ষুদ্বয় থেকে অশ্রু ফোঁটা অঝোর দ্বারায় নির্গমন হয়েছে। সত্যিকারের আশেক আল্লাহ রসুলের প্রেমে যেমন কান্না করেছে, ঠিক তদ্রূপ ভাবে মহান আল্লাহর এমন সৃষ্টি মা লা রুহা লাহুম, যাদেরকে আল্লাহ রূহ দান করেন নাই, প্রাণ দান করেন নাই, এমন সৃষ্টি আল্লাহ নবীর প্রেমে এবং ভালোবাসায় সিক্ত হয়ে কান্না করেছেন। তিরমিজি শরীফে 3627, 3627 নম্বর হাদিস। ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবা ইলা লিসজিদিন। হযরতে আনাস হতে বর্ণিত, আল্লাহর নবী ইসলামের প্রাথমিক অবস্থায় মরা খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে জুমার খুতবা দিতেন। ওয়াত্তাখাযু লাহু মিম্বারা, সাহাবায়ে কেরাম কাঠ দিয়ে উন্নত মানের একটা মেম্বার জন্য তৈরি করলেন। ফাখতাবা আলাইহি, এবার আল্লাহ নবী ওই মরা খেজুর গাছটাকে ত্যাগ করে উন্নত মানের মেম্বারের উপরে আরোহণ করলেন জুমার খুতবা দেওয়ার জন্য। ফাহান্নাল জিজআ হানিনান নাকা, যেই মাত্র আল্লাহর নবী ওই মরা খেজুর গাছটাকে এই জুমায় ছেড়ে দিয়ে কাঠের তৈরি মেম্বারের উপরে উঠছেন, আল্লাহর নবীকে দেখে ওই মরা খেজুর গাছটা উটনির বাচ্চার ন্যায় হাউমাউ করে ও কান্না করতে লাগলো। নবী এতদিন খুতবা দিছে এই মরা খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে, কিন্তু আজকের এই জুমায় নবী খুতবা দিবেন কার উপর দাঁড়িয়ে? মেম্বারের উপরে দাঁড়িয়ে। এই যে খেজুর গাছের সাথে হেলান আর দিবে না, এই বিরহে খেজুর গাছটা উটনির বাচ্চার ন্যায় কান্না কান্না করতে লাগলেন। আর বুখারী শরীফে 3582, 83, 84 এই তিনটি হাদিসে যে শব্দটা এসেছে সেটা হচ্ছে ফাসোহা সবিয়ু ফাসোহান নাকলাতু সিয়াহা সবিয়ি, মায়ে উটের বাচ্চাটা, উটটা কেমন কান্না, খেজুর গাছটা, মরা খেজুর গাছটা কিভাবে কান্না করলেন। বুখারীতে হাদিস যে মায়ের কোল থেকে নবজাত শিশুকে ছিনিয়ে নিলে ওই বাচ্চাটা যেমন হাউমাউ করে কান্নাকাটি করে, ঠিক তদরূপ ভাবে আল্লাহর রসুল মেম্বারের উপরে আরোহণ করার সঙ্গে সঙ্গে মরা ওই খেজুর গাছটা হাউমাউ করে সে কান্না করতে লাগলো। ফানাজালা নাবিয়্যু, মরা খেজুর গাছটাকে কান্না করতে দেখে আল্লাহ রসুল মেম্বারের উপর থেকে জমিনের উপরে অবতরণ হয়ে ফামাসসাহু বিয়াদি ফাসাকানা, খেজুর গাছটাকে হাত দিয়ে স্পর্শ করলেন, ফাসাকানা, সঙ্গে সঙ্গে খেজুর গাছটার কান্না কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। আর সুনানে ইবনে মাজাহ 1415 1405 নম্বর হাদিসে আছে, ফাআতাহু ফাআতাহু ফাহতাজানাহু ফাসাকানা ফাকালা লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা। সুনানে ইবনে মাজার 1415 1415 নম্বর হাদিসে আছে, আল্লাহ রসুল খেজুর গাছটাকে কান্না করতে যখন দেখলেন, আল্লাহ নবী মেম্বার থেকে জমিনে অবতরণ হয়ে ওই খেজুর গাছটার কাছে আসলেন। ফাহতাজানাহু, এবার বুকের সাথে খেজুর গাছটাকে আলিঙ্গন করলেন, মিলিয়ে ধরলেন। ফাসাকানা, সঙ্গে সঙ্গে মরা খেজুর গাছটার কান্না বন্ধ হয়ে গেল। ফাকালা লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নবী তার উম্মতদেরকে ডেকে ডেকে বলেন, আমার উম্মতেরা শোনো, আমি যদি মেম্বার থেকে জমিনে অবতরণ হয়ে ওই মরা খেজুর গাছটাকে বুকের সঙ্গে আমি যদি মিলিয়ে না ধরতাম, তাহলে এই মরা খেজুর গাছটা এই মুহাম্মাদের প্রেম আর ভালোবাসা প্রকাশ করার জন্য, এই মুহাম্মাদের প্রতি বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসা প্রকাশ করার জন্য এই মরা খেজুর গাছটা কিয়ামত পর্যন্ত কান্না করত। কিয়ামতের আগেও পৃথিবীর শেষ প্রান্ত থেকে কোন উম্মত যদি হজ করতে এসে এই মদিনার মাটিতে যদি সে আসতো, সকর্ণে এই মরা খেজুর গাছের কান্না ও শুনতে পেত। আল্লাহু আকবার বলেন। তার মরা খেজুর গাছ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা প্রকাশ করতে গিয়ে কান্না করেছে। এক কথা, আশেক নবীর প্রেম প্রকাশ করতে গিয়ে যা যা করছে, খেজুর গাছ তাই তাই করছে। সত্যিকারের আশেক যারা, এরা নবীর প্রেম আর ভালোবাসা প্রকাশ করতে গিয়ে যেমন কলিজার টুকরা সন্তানদেরকে নবীর খেদমতে অক্ষ করে দিছে, ঠিক তদ্রূপ ভাবে এই মরা খেজুর গাছটাও আল্লাহ নবীর প্রেম আর ভালোবাসা প্রমাণ করতে গিয়ে খেজুর গাছ তার কলিজার টুকরা সন্তান, অর্থাৎ খেজুর গাছের খেজুরগুলো এবং কাঁদিগুলো নবীর খেদমতে অক্ষ করে দিয়েছে। তিরমিজি শরীফে 3628 নম্বর হাদিস। ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ আরাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন ইয়া রাসূলুল্লাহ। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, আল্লাহর নবীর কাছে একজন গ্রাম্য ব্যক্তি আসছে। আসার পরে নবীকে জিজ্ঞাসা করলেন, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই যে আপনি বলেন আপনি নাকি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আখিরি নবী, আপনি যে আখিরি নবী এটা বোঝার মতো কোনো ওয়ে, বোঝার মতো কোনো আলামত আপনার কাছে আছে কিনা? ক্বালা ইন দাউতু হাযাল ইসকা মিন হাদিন নাখলা আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল গ্রাম্য ওই লোকটাকে ডেকে ডেকে বললেন, এ গ্রাম্য উম্মত আমার, আমার হাতের ডান দিকে তুমি তাকাও, তাকায় দেখো একটা খেজুর গাছ দাঁড়ানো আছে। ওই খেজুর গাছের উপরে যে কাঁদিটা আছে, ওই কাঁদিটাকে আমি নবী যদি ইশারা করি, আর ইশারা করা মাত্রই ওই কাদিটা নিজে নিজেই যদি আমার সামনে চলে আসে, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তাহলে তুমি কি সাক্ষ্য দিবা আমি আল্লাহর রসুল? গ্রাম্য ওই লোকটাকে নবীজি বললেন, এই যে আমার হাতের ডানে যে একটি খেজুর গাছ আছে, আর এই খেজুর গাছের উপরে যে কাদিটা আছে, ওই কাদিটাকে আমি যদি হাত দিয়ে ইশারা করি, কাদিটা আপনা আপনি যদি আমার সামনে এসে বসে পড়ে, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তাহলে তুমি কি সাক্ষী দিবে যে আমি আল্লাহ রসুল? ফাতাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বলে আল্লাহ নবী ওই খেজুর গাছের কাদিটাকে ইশারা করলেন। ফাজালা ইয়ানজিলু মিনান নাখলাতি হাত্তা সাকাতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদিটাকে নবী আমার হাত দিয়ে ইশারা করা মাত্রই ওই কাদিটা কাল বিলম্ব না করে খেজুর গাছের মাথার উপর থেকে জমিনে অবতরণ হয়ে নবীর কদম মোবারক বরাবর আদাবের সঙ্গে কাদিটা বসে গেছে। সুম্মা ক্বালা ইরজি ফাআদা। এরপরে আল্লাহ রসুল কাদিকে বললেন, কাদি, এবার তুমি তোমার জায়গায় চলে যাও। কাদি চলে গেলেন। ফাআসলামাল আরাবিয়্যু, অলৌকিক এই ঘটনা, নবীজির এই মুজিজা দেখে গ্রাম্য ওই লোকটি, বেদুইন ওই লোকটি কালিমায়ে শাহাদাত করে ইসলাম ধর্মের সুশীতল ছায়ার তলে সে নিজেকে আবদ্ধ করে।